মান্নার ছবি ব্যবহার করা নিয়ে কিন্তু রীতিমতো খেপে গেলেন তার ওয়াইফ শেলী মান্না, এবং তিনি কিন্তু আইনের আশ্রয় কিন্তু তিনি নিতে পারেন এবং আমার মনে হয় আইনের আশ্রয় নেওয়াও বেটার, কারণ একটা আপনি যখন আসলে একটা ব্যাপার করবেন তখন আপনি কেন আসলে বলবেন না, না বলে এই ধরনের প্রযুক্তিগতভাবে ইউজ করা। আপনারা হয়তো দেখেছেন যে সাউথের অনেক হিরোইন প্লাস অনেকে কিন্তু আসলে এআই প্রযুক্তির এই যে এই প্রতারণার যুগে এসে কিন্তু অনেকে প্রতারিত হচ্ছে এবং অনেককে অনেকভাবে উপস্থাপন করা হচ্ছে। তো দেশের একটা স্বনামধন্য একটা ইউটিউব চ্যানেল যারা বিদেশি টেকনিক অবলম্বন করে তারা সিনেমা বানায়, তো তারা একটা সিনেমার একটা টিজার একটা প্রোমো তারা লঞ্চ করেছে, সেখানে তারা মান্নাকে ফিরিয়ে এনেছে এবং মান্নাকে এটা এভাবে ফিরিয়ে আনা নিয়ে কিন্তু রীতিমতো মান্নার অডিয়েন্স তারাও একটা আক্ষেপ প্রকাশ করেছিল এবং বেশ কিছু পজিটিভ পজিটিভলি তারা কথাও বলেছিল যে হ্যাঁ এতদিন পরে প্রিয় নায়ককে আসলে আমরা দেখতে পারবো, ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। কিন্তু আপনি যদি সেটা, হ্যাঁ ব্যাপারটা ইন্টারেস্টিং, কিন্তু আপনি যদি সেটা সিস্টেমেটিক ওয়েতে না করে আপনি যদি সেটা ভুলভালভাবে যদি সেটা প্রেজেন্ট করেন তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম দেখায়। আপনি পরিবারের রায় রায় নিন আপনি। তো এটা নিয়ে কিন্তু শেলী মান্না কিন্তু স্টেটমেন্ট দিয়েছে যে তিনি যথেষ্ট অপারগতা বোধ করেছে এবং তিনি আসলে কেন এরকমটা করা হলো, এবং তিনি এটাও কিন্তু বলেছেন যে আমি যথাযথ আইন আইন অনুসারে আমি যথাযথ ব্যবস্থা কিন্তু আমি নিতে পারি। তো তিনি আইন আইনের ব্যবস্থা তিনি কিন্তু নিতে পারেন, তো সেটাও কিন্তু তিনি এরকম একটা স্টেটমেন্ট দিয়েছেন। তো আসলে কি কি হতে যাচ্ছে সামনে, আরও কি কি হবে সে অবধি কিন্তু আমরা কিছুই জানি না। আমাদের কিন্তু সবার কিন্তু FilmSpy সঙ্গেই থাকতে হবে এবং দেখুন আসলে সামনে আরও কি কি চমক থাকে এই ব্যাপারে। এবং শেলী মান্না তার আসলে সে কি মানে আসলে কি সে আইন ব্যবস্থা নেবে বা না কি দুই পক্ষ মিউচুয়াল হবে, এটা সামনে জানা যাবে।